সঠিক উত্তর ব্যাখ্যা সেক্ষেত্রে এক্স ইকুয়াল টু টু হবে যদি আমরা এক্স কিউব মাইনাস এক্স স্কোয়ারকে কে এক্স এর ফাংশন হিসাবে দেখি অর্থাৎ x ইকুয়াল টু এক্স কি হিসাবে ধরি তাহলে এর মান ইকুয়াল টু টু ব্যবহার করলে আমরা পাব ফাংশন অফ টু ইকাল টু এর পরিবর্তে টু কিউব মাইনাস হবে সমান টু হচ্ছে এইট টু হচ্ছে মাইনাস ফোর টু তাহলে অবশিষ্ট থাকবে 4 এটা একটা উপায় আরেকটি টি উপায় যেটা আছে সেটা হচ্ছে ভাগ বাংলায় আমরা যেটা বলি একবারে সরাসরি ভাগ করে দেওয়া চলুন আমরা ভাগ করে দেখি x³ x² কে আমরা ভাগ করব x 2 দিয়ে বেজোণ্টের ভাগের নিয়ম হচ্ছে প্রথম যে রাশি থাকবে তার সাথে মিঘিয়ে আমাকে

তবে আমাদেরকে আর এইচকে স্টোর সিও ইউকে অ্যাট জিমেইল ডট কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন থামস আপ দিন বা লাইক দিন আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না